বাথরুমে করার বিধান একটা মোস্ট কমন প্রশ্ন বাথরুমে করার বিধান অজু কি ভাইরামার আমার বাথরুমের ভেতরে বা প্যান এটার সাথে আপনার অজুর যে টেপ বা বেসিন যদি এটার কোনো পার্থক্য না থাকে অর্থাৎ কোনো আড়াল বা ব্যবধান না থাকে তাহলে এই জায়গায় অজু না করে অজুটা বাহিরে কোনো ট্যাপে করা উত্তম কেন কারণ ওজুর একটা গুরুত্বপূর্ণ সুন্না হলো বিসমিল্লা পাঠ করা টয়লেটের মধ্যে বিসমিল্লা পাঠ করাটা মাকরুহ টয়লেটে বিস্মিল্লা পাঠ করা কি মাকরু যেহেতু মাকরু অতএব হয় আপনি বিস্মিল্লা ছাড়া অজু করবেন তাহলে অজুটা একটু ত্রুটিপূর্ণ হলো আর না হলে বিস্মিল্লা জোরে পড়বেন তাহলে আপনি মাকরু করলেন এই জন্য বাথরুমের বাইরে বিস্মিল্লা পড়ে অজু করবেন পা ধোয়াটা বেছেনে ধর ব্যবস্থা নাই ভেতরে যায় ধুলেন বাস তাহলে হয়ে গেল আর যদি বাইরে কোনো বেসিন না থাকে কোনো টেপ না থাকে তাহলে টয়লেটের ভিতরেই অজু করতে পারবেন কিন্তু বিস্মিল্লাটা মনে মনে বলবেন আর যদি নিজের বাসা হয় তাহলে সেক্ষেত্রে মাঝখানে পার্টিশন দিয়ে দিলেন কমট এবং অজুর অথবা আজকাল প্লাস্টিকের পর্দা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন তাহলে ইনশাল্লাহ আপনার সেখানে বিসমেল্লা বলতে কোনো অসুবিধা নাই টয়লেটের ভিতরে যদি কেউ অজু করে অজু হয়ে যাবে নামাজও হয়ে যাবে কিন্তু উত্তম হলো বাহিরে করা